Hello M S creator, welcome back to my channel. আজকে অনেকটা দেরি করেই ব্লগটা শুরু করছি, বাজে হচ্ছে সাড়ে বারোটার কাছাকাছি। ঘুমিয়েছি আমরা পাঁচটা সাড়ে পাঁচটার সময়, ওয়েব সিরিজ দেখে তারপরে ঝগড়া অশান্তি করে তারপরে ঘুমালাম পাঁচটা সাড়ে পাঁচটার সময়, ঠিক আছে। তারপরে আবার সকালবেলা ঝগড়া ঠিক হয়ে গেল। আর এখন আবার এখন যাচ্ছি হচ্ছে ওই মুদিখানা দোকানে ওর সঙ্গে দিয়ে আমি ওকে মানে এই পাশেই দোকান, ওর সঙ্গে একটু যাচ্ছি এই দিয়ে তারপরে ওই আমি ওই বাড়ি যাবো, মাছগুলো না খেয়ে রয়েছে, ঠিক আছে। জনি এখন এই ঘরে রয়েছে, ওইখানে রয়েছে। এ গেটটা খুলিস না কিন্তু মা, দাঁড়া দোকান থেকে আসছি, দোকান থেকে আসছি। কি মা গুটো পাড়ালা? জনি বাড়ি যেতে চাইছে না। তাহলে যদি আজকে যদি ওই প্ল্যানিং করো তাহলে পরে আমাদেরকে তাহলে জনিকে রেখে এই বাড়িতে আজকে থেকে বেরিয়ে যেতে হবে। দেখা যাক, তা আমরা একটা প্ল্যানিং করছি, সেটা যদি হয় তাহলে সেটা ক্রমশ প্রকাশ্য দেখতেই পাবে, আর যদি না হয় তাহলে আলাদা বিষয়। কি এ এখন অনেকটাই বাজে, বাজে হচ্ছে আড়াইটে। আর আমি স্নান করলাম, আর স্নান করে মাছগুলোকে খেতে দিয়ে এখন এয়ার ফিল্টার চালু করে দিয়েছি। এখন এখান থেকে নিয়ে যাবো হচ্ছে জনির ভাত, জনির ভাত। আর আমরা যেহেতু আজকে বাইরে থেকে খাবো, মানে মায়ের রান্নাঘর থেকে ফ্রাইড রাইস আর মাটন ওদের অর্ডার করে দিয়েছে, তো সেটা খাবো। তারপরে আমরা সন্ধ্যাবেলা আজকে একটু বেরোনোর প্ল্যানিং আছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি হয়তো টাইটেল থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছো, অথবা নাও বুঝতে পারো। তো আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে বেথুয়াতে যাওয়ার, পুচকেটাকে দেখার জন্য। আমার দিদি হয়, ঠিক আছে, আমার দিদি হয়, তো যাই হোক দেখা করতে যাবো, এটাই আমাদের প্ল্যানিং। এবং ফোনও চলে এসেছে। হ্যাঁ বলো।
আর কতক্ষণ লাগবে?
এই মায়ের কাছ থেকে ভাতটা নেবো, ব্যাস এই। আর ভিডিও আপলোড হচ্ছে দুই মিনিট আছে। চলে
খাবার আসলে সেই আমাকে আনতে যেতে হবে, তুমি এসে গেলে তুমি এগিয়ে যেতে পারতো।
খাবার কত দূর এসছে?
জানি না।
আচ্ছা দেখছি, আমি দেখছি, আমি তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি, ঠিক আছে।
খাবার চলে এসছে, দেখি মায়ের কাছ থেকে খাবারটা নিই। ভিডিও এদিকে আপলোড চলছে, আপলোড চলছে আর উনপঞ্চাশ সাতচল্লিশ সেকেন্ড আপলোড আছে বাকি। তো এটা আপলোড হতে থাকুক, আর মাকে আমি একটা প্লাস্টিকের ভাত বাড়তে বলি। গাছের পাতাগুলো সব পুড়ে পুড়ে যাচ্ছে, প্রত্যেক দিন জল দিচ্ছে, এত রোদের টেম্পারেচার, বেশ গাছগুলো সাইড করবো ভুলে যাচ্ছে। এইগুলো সাইড করে দিয়েছি, প্রথমে এই সাইডে ছিল, তো এই সাইডে এইগুলো সাইড করে দিতে হবে। তো এদিকে মা দিচ্ছে হচ্ছে জনির ভাত, আজকে এখানে নিরামিষ। আর এখন খাবো হচ্ছে বেলের শরবত। বর্ষাটা থাকবে, বেশি দিও না, অল্প। মেয়ে খেয়ে বমি করেছে, বর্ষাটা থাকলো, ও এসে সন্ধ্যাবেলায় খেয়ে নেবে। হুম,
দেখিস ফুসকে যেন না যায়।
ফসকালে ফসকাবে। চলো বেলের শরবত খাই।
এটার মধ্যে দিয়ে দেবো?
হুম, প্লাস্টিকটা যেন ভালো হয়, খাবার খাবে তো ভাতটা, ভাত আমার নোংরা থাকলে ওটা খেতে পারে, ভাত আমি গাড়িতে ঝুলাতে পারবো না তো।
না না, ভালো প্লাস্টিক, খারাপ প্লাস্টিক না। পাগল ছেলে খাবে।
হুম, ফ্রিজের মধ্যে বেলের শরবতটা ছিল, আরও টেস্ট বেড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা।
এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখ
দাও, অল্প করে দেবো, বেশি দেবো না, নষ্ট করবে।
এক হাতা ভাত তো।
ওই এক হাজার থেকে দেড় হাজার দাও। খাবার নষ্ট করে খুব জনি, মারাত্মক লেভেলের। চলো একদম আবার ওই বাড়ি থেকে দেখা হচ্ছে। এই আসলাম হচ্ছে এখন এই বাড়িতে। এই হচ্ছে জনির ভাত, আর ওই হচ্ছে তোকে জনি। গরমে পা পুড়ে যাচ্ছে, ভেতরে চল, ভেতরে চল, ভেতরে চল, ভেতরে চল। এই বাবা, আমারই তো পা আটকে যাচ্ছে। দাঁড়াও, হ্যাঁ খুলেই তো গেল। বাইকটা এখানে আর রাখতে পারলাম না, রোদ্রে, এখানে যা রোদ্দুর, বাইক পুড়ে গলে যাবে, এই জন্য রাস্তায় ছাওয়াতে রাখলাম। যা টেম্পারেচার বাবা। তো যাই হোক, এই হচ্ছে খাবার। বাজে হচ্ছে পৌনে তিনটে, তিনটে মতো বাজে। তো যাই খাবারটা দিই, দিয়ে তারপরে মানে খাবারটা দিই বলতে আমিও খাবো, ঠিক আছে চলো।
তো লাঞ্চ কমপ্লিট হলো, দেখতে পেলে কি ছিল না ছিল, মাটন ছিল। তা আমি ওকে বলছিলাম যে এই বছর একবার এখন অব্দি মটকা মালাই খাওয়া হলো না, এই বছর মটকা মালাই খাওয়া হয়নি, মটকা মালাই খেতে হবে। তা আমি ওকে বললাম যে বাড়িতে একবার আইসক্রিম বানাতে হবে, বাড়িতে যাই একবার আইসক্রিম বানানোর ট্রাই দেবো, কীভাবে বানাতে হয় না বানাতে জানি না মা। ও বলছে ও জানে, বল দেখি কীভাবে বানা কীভাবে বানাতে হয়।
প্রথমে দোকান থেকে একটা প্লাস্টিকের প্রথমে দোকান থেকে একটা প্লাস্টিকের কাপ আনতে হয়, হুম তারপর আমুল দুধ আনতে হয়, তারপর কোল্ড ড্রিঙ্কস আনতে হয়, তারপর একটা আইসক্রিমের কাঠি আনতে হয়,
প্লাস্টিকের কাপ, আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর আর একটা দুধের প্যাকেট আনতে হয়, চিনির প্যাকেট আনতে হয়।
হুম হুম
তারপর চিনিটাকে এমন করে ঢাক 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 দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেয়,
হুম চিনিটাকে ঢাক ঢাক দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে হয়।
মানে এমন করে এমন করে চিনিটাকে ফ্রিজে রেখে দিতে হয়, তারপর গলে যায়। তার তারপরে তারপরে ওই কোল্ড ড্রিঙ্কসটাকে ওই যে আইসক্রিম ইয়ে আছে না, ওখানে ঢেলে দিতে হয়, দিয়ে ওই চিনিটা গলে গলে যাবে, দিয়ে চিনি ওই দুধ দুধটাকে ওখানে ঢেলে দিতে হবে, দিয়ে ওটাকে ওই আইসক্রিম ওখানে ঢেলে দিতে হবে, দিয়ে ওটাকে আইস মানে তারপর ওই আইসক্রিম তারপর ওটাকে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রেখে এক ঘন্টা রাখতে হবে, তারপর আইসক্রিম তৈরি।
হুম হুম কি হলো তোমার বানা হয়ে গেল না?
ধর, ভালো না লাগলে খেতে হবে না।
বানানো কিরম তাড়াতাড়ি বানালা? আরে কত তাড়াতাড়ি বানালা, কিমা গেলার বানানো হয়ে গেল তো।
ধরো ধরো,
আম পোড়া শরবত করতে পারো
ধর, ভালো না লাগলে খাবি না, আমি জোর করবো না। মুখে দে। ভালো না?
গুলটু বাবা, ছোট বাবা,
তো? আইসক্রিম এভাবে বানাতে হয় তাই তো?
এগুলো দিয়ে আইসক্রিম বানাতে।
এমনি খেতে দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, কিন্তু ওই আমার তেঁতুলের সমস্যা আছে, মানে দাঁতগুলো না কেমন কটকট কটকট করে, সুসু সুসু করে। তোমার করে ভালো হয়েছে খেতে, টক টক ভালো হয়েছে।
শরীরে কত উপকার জানো?
আজকে আর চা খাওয়া হবে না রাস্তায়। তো আমরা যাচ্ছি, আমি যাচ্ছি আমার দিদির কাছে, দিদি, আমি আমার দিদির কাছে যাচ্ছি, আমার গার্লফ্রেন্ড।
আমিও যাবো।
আমার গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছি, বুঝেছো? তো এখন ওই বাড়িতে যাচ্ছি জনি আর মেয়েকে নিয়ে। আর চা আজকে সন্ধ্যাবেলা হলো না, ঠিক আছে? আমরা আমি তো দুপুরবেলায় রেডি রেডি এখন ওই বাড়িতে গিয়ে স্নান করবো, বাইকে স্টার্ট দেবো, বেরিয়ে যাবো।
দেরি হচ্ছে, দাঁড়িয়ে আছি আমি।
আর হচ্ছে জনিকে ওই বাড়িতে নিয়ে যাচ্ছি না, জনিকে আর কালকেও আর এখানে আপাতত নিয়ে আসছি না, ওখানে সিঁড়ির তলায় আপাতত থাকবে, রাত্রিবেলা তারপরে এসিতে ঢুকিয়ে দেবো, কিংবা এসিতে ঢুকিয়েও যেতে পারি। হ্যাঁ এসিতে ঢুকিয়ে যাবো একবার
আমিও থাকবো, আমিও থাকবো
বড়। হ্যাঁ জনি, হ্যাঁ ঠিক আছে, তাহলে কিন্তু ওই ঘরের দরজা কিন্তু খুলবি না, জনি কিন্তু বেরিয়ে যাবে, খুব সাবধানে, বেরিয়ে গেলে কিন্তু আর ধরতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, এসি চালিয়ে থাকবো।
ঠিক আছে, ঠামকেও বলে দেবো। তো যাই হোক চলো এখন যাই ওই বাড়ি।
দায়িত্ব আমার সারাদিনই জনের দায়িত্ব, রোজ দায়িত্ব, সারাদিন। আয় রথ, রথ আসছে সাথে। দাঁড়ানো তো দেখে তো গাছটা সব আমি দাঁড়া। এই রে সর। একা একা কে একা কে?
আটটা বিয়াল্লিশ, আর এখন আছি হচ্ছে ধুবুলিয়া। বাড়ির থেকে বেরিয়েছি ডট সাতটা পঞ্চান্ন, সাতটা পঞ্চান্ন সময় বেরিয়ে আটটা বিয়াল্লিশ, মানে কত কম সময় ধুবুলিয়া চলে এসেছি। গাড়ি অবশ্যই জোরে চালিয়েছি। এখন পুচকেটার জন্য কোনো কিছু জামা কাপড় নেই, ঠিক আছে, পুচকের জন্য জামা কাপড় নেওয়া হচ্ছে ধুবুলিয়া। এই এ এক দেখো গরমের মধ্যে পড়বে তো। আর এখন খাবো হচ্ছে চা, চা খেয়ে তারপরে হচ্ছে ওদের বাড়িতে যাবো।
হয়েছি আমি নিজেও টের পাচ্ছি। কিছু কিছু ড্রেস যেগুলো পুরো ফিট হতো সব টাইট হচ্ছে।
তো অনেকক্ষণ হলো এখানে এসছি, প্রায় ঘন্টাখানেক হবে না, ঘন্টাখানেক হবে, হ্যাঁ প্রায় কাছাকাছি।
যে সবাই ভাববে সোমনাথের ভাত খাবার টাবার ভাতটা সব আমি খেয়ে নিই।
তো এখন খাবো হচ্ছে চা।
চা খাবো, লিকার চা। দেখো কত সুন্দর ভিউটা আসছে, দেখো কত সুন্দর ভিউটা আসছে।
এই দেখো, হাতটা একদম ট্রাইপডের থেকে উপরে নিয়ে চলে গেছে। হ্যাঁ আমরা এখন এই এখন সবাই বসে বসে গল্প গল্প করছি, আস্তে আস্তে পড়ে যাচ্ছে,
কিন্তু আমি আসছি না, দাঁড়াও।
আসো আসো।
দেখেছো এবার পড়ে যায়। সবাই বসে এখন গল্প গুজব করছি, অনেকক্ষণ ধরে গল্প গুজব করছি। আর আমার গার্লফ্রেন্ড তো ঘুমাচ্ছে, ঠিক আছে। তো আমরা আজকে আর বাড়ি ঢুকবো না, ডাইরেক্ট যাবো হচ্ছে ওর বাড়িতে।
সাগরপাড়া।
আর মেয়ে না না
আমরা বলছি থেকে যাও, এত রাতে যেতে হবে না, এত রাতে যায়নি কিন্তু।
না না, রাতে নাইট রাইড, রাত্রিবেলা যাবার জন্যই এসছে।
ও রাত্রিবেলা যাওয়ার জন্য, ঠিক আছে।
তাহলে তো আমরা আরো আগে আসতে পারতাম, দিনের বেলা সুন্দর
না না রাতের এনভায়রনমেন্ট টোটালি আলাদা থাকে তো, নিরিবিলি, কিন্তু একদিক দিয়ে রিস্ক থাকে যে
হুম, রিস্ক থাকে।
ঠান্ডা হাওয়া দেয়, দুপুরে তো লু বয়,
এবার রাত্রেবেলা একটা বাইকে যদি সমস্যা হয়ে যায়, পাংচার হয়ে গেলে কি করবা?
ওটা তো আরো আরো বেশি ইয়ে হয়ে যাবে,
হুম,
যে হ্যাঁ ওই তারপরে আমার হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে আরো বেশি ইয়ে হয়ে যাবে, মানে কষ্টটা তো আমার হবে।
আরো বেশি।
কিছু দূর যাবে, তারপর বলছে আমি পারছি না, আমি বসছি, তুমি ঠেলো।
না ধর মাঝ রাস্তায় ওর বাইকটা খারাপ হয়ে গেল, তারপর ধর আমরা আশেপাশে জিজ্ঞেস করলাম যেখানে কোথাও থাকার ব্যবস্থা হবে,
হ্যাঁ
কাকে জিজ্ঞাসা করবো?
থাকলাম, দিয়ে রাত্রিবেলা করে একটু ভয় টয় পেলাম, এটা একটা আলাদা অ্যাডভেঞ্চার।
হ্যাঁ ঠিক ঠিক, সিনেমা হচ্ছে। তো বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা বাজে। তো আমি তো সোমবার মানতে হয়, তো কোনো মতে মানে বৌদি মানে তাড়াহুড়ো করে যাওয়া পেরেছে, ঝাপা ঝাপ ঝাপা ঝাপ, নাহলে যে কি সমস্যা হতো। যাই হোক, এরা এখন খাইনি, খাওয়া দাওয়া করবে। আর আমার খাওয়া হয়ে গেছে, আমরা
খাইতে আমাকে বারোটা বাজে থাকে, খাইতে খাইতে আমাকে বারোটা বাজে।
হুম, বারোটা বারোটা বাজে, খেতে খেতে রোজ বারোটা বাজে, আমি বললাম না এখানে এরকম টাইমে খাই।
খেতে খেতে বারোটা বাজে। তো যাই হোক, খাওয়া দাওয়া খুব খুব সুন্দর ছিল, ভালো ছিল। আর এখন এই যেখানে বসে বসে গল্প করছি, ঠিক আছে। আকাশও ছিল এই মাত্র, আকাশ আবার ওই ঘরে গেল। আর বৌদি রান্না করছে, দাদা শুয়ে রয়েছে। এই তো তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আড়াইটে তো বাজবেই। তারপরে দেখি কোন বাড়িতে যাই, কারণ সকালবেলা।
এখানকার মানুষদের জীবনগুলো কত সুন্দর, তাই ভাবি।
হ্যাঁ ওই দেখো আবার আবার এইভাবে কথা বলছে, এইভাবে এইভাবে কথা বলছে।
বাবা
কি তুমি পড়ে যাচ্ছিলেন তো?
কে পড়লো, তুমি না ও?
না, ওই যে বিড়াল পায়ের তলায়, ভয় কিসের জন্য?
ও
পরশুদিন কামড় দিছে,
এ বাবা।
এ বাবা,
ভ্যাকসিন নিচ্ছি, তারপরে যদি এখন আবার কামড় খায় তাহলে কেমন? পায়ের তলায় পড়ছে দেখে ওরকম করছি।
তো যাই হোক চলো, এখনই ব্লগ শেষ করছি না, একদম গিয়ে পৌঁছে শেষ করে দেবো, ঠিক আছে চলো।
তো চলো এখন উদ্দেশ্য,
তুমি নিশ্চিন্তে ব্লগ করো, আমার ব্লগ শেষ হয়ে গেছে একদম। রাস্তাঘাট বাড়ি সব।
তো চলো রওনা দিই। এখন বাজে হচ্ছে একটা পনেরো, বাড়ি ঢুকতে ঢুকতে দুটো পাঁচ দশ। ও তো বলছে এখন ওই বাড়িতে যাবে,
বাড়ি ঢুকতে তোমাদের আড়াইটে বেজে যাবে।
হ্যাঁ আড়াইটে বেজে যাবে। তো যাই হোক,
এক ঘন্টার রাস্তা।
তাই
হ্যাঁ
এখন এক ঘন্টার কম লাগে, ফাঁকা রাস্তা, নব্বই পঁচানব্বই না হলে হয়।
না না, দরকার কি, একটা শিয়াল দৌড় দেবে সব।
শিয়াল কুকুর মারপিট করতে করতে পড়ছিল তোর সামনে, আমি মানে কোনো মতে আমি দেখলাম যে রানিংয়ে এসে পড়বে, আমি ক্রস করে গেছি।
যত রোডে চলবা তত রোডে এক্সপিরিয়েন্স।
তো যাই হোক চলো দেখি কখন পৌঁছে, ব্লগ তখন গিয়ে শেষ করবো। পাখি ডাকতে আরম্ভ করে দিয়েছে, একটু পরে চাঁদের জায়গায় সূর্য উঠে শুরু হয়ে যাবে। চলো। আর আকাশদের খালি বিরক্ত করি, প্রত্যেকবার আসে রাত্রিবেলা করে আসে, এই ওঠো ওঠো রান্না করো আমাদের
না না,
না, ওরা ওরা এই সময় শুতো, দাদা
জন্য।
আমাদের
বললো না।
খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে,
না, সবাই শুয়ে পড়বে, আমাদের তো যাচ্ছে কোনো ব্যাপার না, ভালো হলো, যাই হোক কোনো সমস্যা নেই।
হুম,
খুব খারাপ লাগে জানো তো।
না না
এটা হচ্ছে আমার রাত্রিবেলার ক্যামেরা,
আমার খারাপ লাগে না, এই সময়টাই ঠিক।
ওটা তো ব্যাপার আলাদা, ওইটা ওইটা খোল দেখি,
না, আরে গ্রেনি গ্রেনি হয় আমাদেরটা, প্রচন্ড গ্রেনি হয়,
আমাদের রাত্রের ক্যামেরা। কিন্তু একটা কেউ যেও না, ঠিক আছে?
কালো হয় না।
হেলমেট পরেছিলাম তো চুল চেপে গেছে। তিনটে চল্লিশ, এই কি বলছি তিনটে চল্লিশ, দুটো চুয়াল্লিশ বাড়ি ঢুকলাম। মাঝখানে কোনো জ্যামে আটকে গেছিলাম, ওই একটা জায়গায় রোড অ্যাক্সিডেন্ট হয়েছে।
কালকে সকালে ঘড়ির ব্যাটারিগুলো লাগিয়ে দিও,
হ্যাঁ দাঁড়াও, এবার ঢুকে না, খাবো একটুখানি।
একটু ঠান্ডা হোক ততক্ষণ দশ মিনিটের মতো হয়ে।
আচ্ছা ঠিক আছে। তো দুটো চুয়াল্লিশ এই বাড়ি ঢুকলাম। না আমি আর ও আছি, মেয়ে আছে মায়ের কাছে শুয়েছে, জনি আছে আমার বড় ঘরে এসির ভিতর। মাছের অ্যাকোয়ারিয়ামের লাইট সারা রাত্রি জ্বলবে আজকে, নিভাতে ভুলে গেছি, আর কোনো অপশান নেই। চোখের সাইডে দেখো কেমনভাবে ধুলো, দেখো দেখো দেখো, মানে এই যে রাস্তার ধুলোগুলো এই এই সাইডে এই সাইডে চোখের ভিতর। ফেস ওয়াশ তো নেই এই বাড়িতে, এখন কী হবে আমি জানি না।
টিস্যু আছে তো, এ দেখো ধুবুলিয়া থেকে এটা কিনেছি
টিস্যু দিয়ে না একদম শর্ত
আমি, এই যে পরে আছি যেটা এই মাপে।
হবে না এটা তোমার গায়ে ফিটিংস,
কেন হবে না ফিটিংস?
এটা ফিটিংস হবে না তোমার গায়ে।
পরে আস।
আমি বললাম যে ওটার গায়ে হবে না, ঠিক আছে, বলে আমি পরে আসছি, যথারীতি যা হয়। হ্যাঁ তুমি যখন কিনলে আমাকে ডাকতে হতো, কোনো দিক থেকেই হবে না ওটা, কোনো দিক থেকেই হবে না।
আড়াইশো টাকা
দেখে মানুষ একটা আইডিয়া হয় না, আমি তো দেখেই আইডিয়া করে নিলাম যে হবে না।
বাইরে ওইটা করবো।
ঠিক আছে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো চলো রাত্রিকাল আগত কি ভোরকাল, ভোরবেলা আগত, ভিডিওটা শেষ করছি এখনই, দেখা হবে নেক্সট ব্লগে। তো ভিডিও এডিট আজকে আর হলো না, আমি প্রত্যেকদিন রাতেরটা করে নিই, কালকে সকালে করব। আর নিরামিষ ডে শুরু হয়ে গেছে অলরেডি সোমবার।
কাকে দান করবো আমি কুর্তিটা?
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব খুব ভালো থেকো। আলোর এদিক থেকে কথা বলতে হবে, এদিক থেকে, উল্টো দিকে কথা বললে মুখ দেখা যায়, এদিক থেকে। চলো।